সহযোগিতা করে আমাকে একটু বাঁচার সুযোগ করে দিন আমার এই মেয়েটার জন্য। সবার কাছে করজোড়ে অনুরোধ করছি, আমাকে একটু সবাই সহযোগিতা করেন।
রাজবাড়ীর ক্রীড়া সংগঠক ও ক্রীড়াবিদ গৌতম দাস ক্যান্সারে আক্রান্ত হয়ে জীবন মৃত্যুর লড়াই করছেন। দীর্ঘ এক বছর ধরে চিকিৎসা নিতে গিয়ে ইতিমধ্যে নিজের ও পরিবারের সব সহায় সম্বল ব্যয় করেছেন তিনি। বাংলাদেশ ও কলকাতায় চিকিৎসা করালেও কোনো স্থায়ী সুফল মেলেনি। এখনও চিকিৎসার জন্য প্রয়োজন প্রায় 30 থেকে 35 লাখ টাকা। অর্থের অভাবে থেমে গেছে তার চিকিৎসা। নিজের ছোট্ট মেয়ের ভবিষ্যতের কথা ভেবে বেঁচে থাকার আকুতি জানিয়েছেন গৌতম দাস।
আমি গৌতম দাস। আমার পরিবারে আমার বাবা মা, ছোট ভাই, আমার ওয়াইফ, বাচ্চা। আমি দীর্ঘদিন যাবৎ খেলাধুলার সঙ্গে সম্পৃক্ত ছিল। আমার একটা ছোট একটা এনজিওতে চাকরি করতাম, রাজবাড়ির স্থানীয় একটা এনজিওতে। এখন এই এক বছর আমার ক্যান্সারে আক্রান্ত হওয়ার পরে আমি কিছুই করতে পারি না। আমার এই চিকিৎসা করতে গিয়ে আমার শরীরে সব কিছু শেষ হয়ে গেছে। আমার টাকা পয়সা, আর্থিক ব্যাংক ব্যালেন্স বলতে কিছুই নাই। আমার বাবা মার অনেক বয়স হয়ে গেছে, তাদের দেখাশোনা করারও কেউ নাই। আমার মেয়েটার বয়স 2 বছর 8 মাস। এই বাচ্চাটাকে দেখার মতো কেউ নাই। আমি মারা গেলে, এই মুহূর্তে মারা গেলে আমার বাচ্চাটা আমাকে চিনবেও না। এখন আপনারা সবাই আছেন, আমাকে একটু সহযোগিতা করেন, আমি বাঁচতে চাই। আমি আপনাদের সঙ্গে চলাফেরা করেছি, আপনারা সবাই আমার দিকে একটু তাকান, আমার মেয়েটার জন্য একটু বাঁচার সুযোগ করে দিন। এই মেয়েটাকে নিয়ে একটু বড় করেই।
তার পরিবার সমাজের বিত্তবান ও দানশীলদের প্রতি সহযোগিতার আবেদন জানিয়েছেন।
আমার নাম দোলন, আমার স্বামীর নাম গৌতম দাস। ও প্রায় এক বছর ধরে ব্লাড cancer আক্রান্ত। আমাদের ছোট একটা মেয়ে আছে, 2 বছর 8 মাস। তো আমাদের এই cancer ট্রিটমেন্ট করতে গিয়ে যা ছিল অর্থ সবই শেষ। এখন আসলে চিকিৎসা করার মতো তো আমাদের তেমন কিছুই নেই।
আমার ছেলের এখন অবস্থা খুবই খারাপ। যদি সবাই আগে আসতো তাহলে আমার ছেলে মনে হয় একটু বাঁচাবার পারতাম। টাকা পয়সা আমাদের সব শেষ। কতজনের ডাক্তার কত কিছু করতেছি।
Rajbari Journal, সারা বিশ্বে রাজবাড়ী।